কৃষ্ণ,
ও গুরু,
আমরা যে এত বড় লোক তা তো মানছে জানে না।
হ গুরু, হ তা তো জানি না।
আমরা এই যে সবকিছু বানাইলাম, আঙ্গন নাগাল আসলে ফকির যে ভিক্ষা করি, ফকিরে গোবারিও যাই ফকির ভিক্ষা করবার আমরা মানছে জানে না।
হ্যাঁ
আজকার মানুষ, আজকে সাধারণ মানুষ কামলা দিয়ে খায় আর ফকিরে এসি করা ঘরে শুইয়া থাকে।
এসি করা এত বড় রাস পাশা থাকতে পারা, তারপরে ভিক্ষা করি আমরা।
আই যাই আজকে কয়েক লাখ কামাই আনি,
হ চালু করে জানা গো, বেলা তো দিতে গেল। টাকা দেয়া কি দারুণ রাখছুন, সারাম দাদা হইয়া ঘুম পারতাছে। এত আমরা যে ভিক্ষা করিয়া এত বড় হাসপাতাল বানাইছি, কিন্তু যেটা চুরি করে উপায় আছে?
তাহলে তো আমরা জীবন যাবো গা। আমরা লাখ টাকা কামাই করলে না 10 টাকা খাই। হারামজাদারে যে মাসে মাসে টাকা দেই, হারামজাদা খাই আমাদের ধুসকা আমাদের কথা হয় না।
সারাম দাদা ঘুম পারতাছে, বলে বাড়ি মারি ই দিয়া চামচ দিয়া।
এই হারামজাদা,
রে চুরাইলো নাহি
হারামজাদা, এবার করে যে সারাদিন বইরা বইরা ঘুমাস, এই যে রাজপ্রাসাদ দিছি, এনে যদি একটা মানুষ ঢুকে তাহলে যে আমার রাজবংশীয় বংশের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যাবো।
তোর মাসে মাসে টিয়া বেতন যে দেয় না মাংলা সুদা। হ্যাঁ ইনো যদি কোরকা যদি বিলাই যায় গেছে যা কিবা করবি? কামলা না কোনো সাত করাইতেন না, ইয়ার বাতে ঘুমাবি না।
বস আনের না সেই দেখা গেছে
কি কস? আজকে সেই ভাবে সাজছি, মানুষ তো ধরা হয় না যে আমি রাজবংশীয়। আর হারামজাদা বস বলবি না, বস বলবি না, বলবি চৌধুরী সাপ।
চৌধুরী সাপ।
এই যে টুপিটা দেখতেছ, এটার দাম জানিস কত?
আমার দাদাই ছিল চৌধুরী, তার দাদাই ছিল চৌধুরী, আর আমি চৌধুরী ফকির। এটা মানুষকে বলিস না আবার। দাঁড়ান, গেট খুল।
না বলবো না।
চলেন
হারামজাদা।
চলেন,
আসসালামু আলাইকুম। আজকে দোয়া করে দিলাম, বেশি বেশি ভিক্ষা করতে পারবেন।
ওকে।
ঠিক মতো পড়া দেশ, ছাগল দান দেন আবার।
ঠিক আছে ঠিক আছে।
এবার তো খারাপ না গো,
হালাই করে ভিক্ষা, এই ভিক্ষা কইরা এসি রুমে থাকে আর রাস বাসাস বানাইছে বড়। জীবনে এই দারোয়ানগিরি কইরা কি করলাম জীবনে, শালা কি করলাম।
বাড়ি বাড়ি কে বাকরিয়া
আরে মডেল করো না কেন, নয়তো আর ভিক্ষা দিতেছে না। আমরা তো মানুষ যদি জানে আমরা বড় লোক, আঙ্গ সদরে 5 টাকি জমি, বসুন্ধরা 7 টাকি জমি, ফ্লাইট মানুষ তাহলে ই দিব না।
ভিক্ষা দিব না।
হ্যাঁ, কৃষ্ণ,
হ্যাঁ গুরু,
তুই কি কই ডাকস রে মানুষের কস? তুই তো হিন্দু, তুই যে কি কই এটা চাবি কবি যে দেন, আমরা তো কই আল্লাহর বান্দারা গো, লা ইলাহা ইল্লাল্লাহ দেন গো দুইটা দেন, তুই কি কস?
আমি কমু হরে কৃষ্ণ রাম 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 বাবা কিছু দাও গো রাম রাম।
আরে আম আম কন যাবো না, আম করলে মারবো।
আম আম না, রাম রাম রাম।
ও ওটা আবার কি আম আম?
আমি এখন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এটা কই না, রাম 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 আমরা এটা কমু।
ও রাম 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 আগো রাম ও রাম আও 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 আও।
ও হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি তো এই যে আমার গ্রামে এসেছি, কালকে 1 লাখ টাকা বেতন দিচ্ছি, বেতন নিয়ে তো গ্রামে আসছি। না এখন আর যাব না, 3-4 দিন পরে আপনাদের ওখানে যাব আবার। আগে আমি বাড়িতে কিছুদিন থাকি, পরে আপনাদের ওখানে যাব।
বাবাটা গো 10 টাকা দেন গো,
এই রাখতেছি, একটু পরে কথা বলতেছি।
আর দিন ধরে কিছু খাই নাই গো বাবা, দেয়া দেও
আমার কাছে তো টাকা নাই, আমার মাফ করুন।
না গো, মাফ করুন দেবো না গো।
রাম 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 রাম।
এটা আমাকে রেখে এটার কি এরে ফকির, ওটার তো মির্কি বেড়াম উঠছে, ওরা অবাক করলো কে? ওটার যে মির্কি বেড়াম উঠছে যাই গেছে।
তোর হারাম দাদা, তোর ফুচকার মধ্যে ঠাড়া ভরবো।
তারপর কুইতে মরা কুইতে পড়বো,
তোর যদি বউ থাকে ওইটা
তোর বউ আমার গাই পড়বো,
আমার না যাবো।
তোর ভরটা দিলাম
কি হারাম দাদা তোরে কইছি যে আরা কৃষ্ণ জানি কোনকার রাম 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 যে করস পায়ে ধরবি।
কই যাই তো রাম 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 করে পাই চললাম না বাবা করিয়া
আজকে বেকিরা বুঝাইও নাই, বউ আমারে মারবো।
যা বুঝাই তা বালাই হয়েছে।
যা দেখি বাড়ি বাড়ি যা মারিয়া।
হ্যাঁ বাড়ি আছে বলে একটা।
আল্লাহ আল্লাহ গো, তোমার মানবা করেন মনটা নরম কইরো।
রাম রাম
আজকে জানি আপাতত বইয়ের বরণ পোষণের টেয়াটা জোগাড় করা হয়।
রাম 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 রাম।
আর রাম রাম থামা তুই হারাম দাদা, দেখো গো খাচ্ছুনি ফোন দিছে।
ভাবি ভাবি ফোন দিছে,
হ্যালো, আরে বিজনেসে আছি, সোনা দানার বিজনেস করি তো রাইত হয়। হারাম দাদা কাট, খাচ্ছুনি সময় পাইলি না ফোন দেওয়ার, বিজনেসে ডিস্টার্ব খালি। তার ভাবি তার জানে না ফকিরগিরি করি, এটা জানলে আমার কাছে তালাক দিত একদিনেই।
কুসে ফুল বেলা করে আইবো
দেখলে আবার তো মানুষ ভিক্ষা দিব না।
দিব না ভিক্ষা।
বাড়ি নাই গো মা গো, দেন গো দেন গো আল্লাহর রাস্তে।
রাম রাম রাম।
এই খারাপ দা কে রাম রাম করস, রাম রাম করলে কি দিব? মুসলিম বাড়ি, রাম রাম করিস না, কালেমা ক।
আল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ, মা গো, দেন গো কিছু দেন।
বাবারা বাড়িতে আছো গো?
ভাই চাই গো।
সারাদিন যে না খাওয়া।
বাবারা গো, আল্লাহ মনটা নরম করে দাও। আহুন গো, মা গো, আজকে একটা পাই নাই।
দেও গো বাবারা, দেও গো বাবারা, না খাওয়া বুড়া মানুষ।
সারা বাইতে সারা দিন কাম করে এই যে শালিয়ে ভাত রাঁধে না, বাইরে আবার কেরা মরণ নইল গো, কেরা আইছে গো আবার কেরা
বাবা গো,
রাম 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 রাম।
আইলো? এই কে রাম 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 গুরুদা ডরাই গেছি গা, ফু ফু। কি হইছে কি কোন?
বাবা গো, সারাদিন ধরে কিছু খাই নাই, দেন গো একটা টাকা দিলে হাতের মধ্যে দিন 10টা টাকা পাবাই।
কারণ কারণ চাল নিয়ে আই.
এই দে তাইলে না। রাম রাম রাম
চাইলে হবো না।
তুই আবার কি দেন লাগবো এনে করে?
আরে আমার হাইস বাড়াইছ হবো না, চাইল টাকা দিলে জ্ঞান ফকির কিছু বসবো।
গুরুজা বাইতে ভাত আইলে ভাত টান দিয়াইতেছে না, ভাত খাই না সারা দিন, আবার বলে করে টেহা দে লাগবো।
দেন গো 10টা টাকা দিলে দুইটা বিয়া করা হবাই।
দিলটা নরম করে দিয়ে দে।
দেন দেন দেন
রাম রাম
দেন গো দেন।
রাখে নেন কেন 100 টাকা।
হেই বিয়া কি দিলাই না, 100 টাকা তো তাঙ্গ ভরণ বসে বইয়ের ভরণ বসে নিব না। আমরা কি হেই ভিক্ষুক, গ্রাইমা ভিক্ষুক?
বাইতে নাই খাওয়াই না চাল 100
রাম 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 দিয়ে দেন না।
ধরুন নিন না,
টাকা দিছি, এইটাই বেশি দিলাম না হালার ঘরে টেহা টেহা নিয়ে থুইয়া দি মু, থুইয়া দি মু, টেহা পয়সা দেখাম না।
খানা মারবো। আমি দোয়া দিলাম, এই নো, আমি দোয়া দিলাম।
রাম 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 রাম।
এই তোর রামের কাছে বিচার দে।
রাম বিচার দিলাম।
এ ওগো রাম, এভাবে আবার বউ জানি 2 দিন পরে জায়গা। আরাম গো।
বিদু ভাবি, বিদু ভাবি।
কারণ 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 গো বাবা, কারণ বাবা বড় দোয়া দোয়া দিও না বাবা, 100 টাকা আছে, 100 টাকা রাখো বাবা,
রাম রাম
আচ্ছা
100 টাকা দোয়া করে দেও।
100 টাকার দোয়া করি একটু বাবা।
রাম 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 রাম।
গুরুদা কি আমরা
যারা দিতেছি।
এই রাম রাম করিস না, তো রাম গ্রামের নিগা তো ফেরেস্তা সব যাবো গা। আর দোয়া বাট কর, আমি ধর, তুই তো এই হিন্দু ব্যাপার কর।
আল্লাহ মালিক। রাম
হ্যাঁ তো তুই রামের কাছে যা।
রাম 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 রাম
আল্লাহ গো, তোমার এটা বান্দা 100 টাকা দান করিল গো আল্লাহ।
রাম রাম রাম
এই বাবু গো, ইসরা মিশ্রা গো, যত বালা মুসিবত আছে তুমি এই লোকটির কাছে দিও।
রাম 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 রাম
এ জানি দুইটা বিয়া করা 100 টাকার বিনিময়ে।
রাম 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 রাম।
আল্লাহ গো, এর তুমি বড় বড় ছাগল দিও, এটা হাঁস দিও, এটা মুরগি দিও।
কি আর।
আমি এই।
শালারি না তো বন্ডা আমি।
রাম।